আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সুস্বাদু এবং খুবই সহজেই তৈরি করা যায় এমন একটা রেসিপি, মটরশুঁটি ও আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। এই সুস্বাদু রেসিপিটি অল্প উপকরণে কীভাবে চটজলদি তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি নতুনদের ভিডিওটা উপকারে আসবে। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে নিয়েছি ব্রয়লার মুরগি দেড় কেজি পরিমাণ, ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, একটু মিডিয়ামের চাইতে বড় হবে। আমি লেগ পিসগুলো একটু দাগ কেটে নিয়েছি যেন মশলাটা ভালোভাবে ঢোকে। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে গরম মশলা তিন টুকরো করে দিয়েছি আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আমরা ভেজে নেব। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে কিন্তু আমরা এই ভাজার কাজটা করব। এরপর একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আদা রসুন বেটে নিয়েছিলাম যেই শিলপাটায়, সেই শিলপাটা ধোয়ার পানিটাতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ করে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখন পেস্ট তৈরি করা মশলাটুকু। মশলার পেস্টটুকু ঢেলে দিয়ে ভালোভাবে আমরা মশলাটা কষিয়ে নেব। মশলাটা যেন ভালোভাবে কষানো হয়। আবারও আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব। মশলা রাখার যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যেন এই পানিটা দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়। আমরা একটু ধৈর্য সহকারে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এখানে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু আমি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি। এটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়। একটু শেষের দিকে দিতে চেষ্টা করেছি এই জন্যই সুঘ্রাণটা যেন অটুট থাকে। মশলা কষানোর শেষের দিকে দিতে চেষ্টা করব।
আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনটুকু, সবটুকু ঢেলে দিয়েছি। আর যখন কিনা মশলা থেকে তেলটা রিলিজ হয়ে যাবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। সেই পর্যায়ে কিন্তু আমরা চিকেনটুকু ঢেলে দেব। চিকেনটা ঢেলে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে গা মাখা করে নিচ্ছি। চুলার আগুনটা কিন্তু এখনও মিডিয়াম আঁচে আছে, তা না হলে কিন্তু একটা পোড়া লাগার চান্স থাকে। এইবার ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন সেদ্ধ করা ছোট বড় আলু, দেশি আলু দিয়ে দিয়েছি। চিকেনে একটু আলু থাকলে বেশ ভালো লাগে, আমার বাচ্চারা পছন্দ করে। আলুটা দিয়ে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই আমরা গরম পানি দিতে চেষ্টা করব। আমরা কতটুকু ঝোল ব্যবহার করব সেটা অনুসারে পানিটা দেবো। আমি এখানে তিন কাপ পরিমাণ দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, একটু স্কিপ হয়ে গেছে, আগেও আমি দিয়ে ফেলেছিলাম। তো হাফ মোট হাফ কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে আট থেকে দশ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর আট থেকে দশ মিনিট পর চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ মটরশুঁটি আলু দিয়ে ChickenCurry রেসিপিটা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুকটা। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। নতুন যারা আছেন চাইলেই কিন্তু এই রেসিপিটা চটজলদি করে নিতে পারেন। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু এটা সার্ভ করা যায়। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কম বেশি আমরা সবাই জানি ChickenCurry রেসিপি কীভাবে করতে হয়। আর মটরশুঁটি ফুরিয়ে যাওয়ার আগে যারা এখনও মটরশুঁটি দিয়ে ChickenCurry রেসিপিটা তৈরি করেননি, একবার হলে তৈরি করে খেয়ে নিতে পারেন। ঘরের সবাই কিন্তু সন্তুষ্টি হবে। এই ধরনের বাঙালিয়ানা সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন আর খাবার যেন কোনোভাবেই অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।